প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার অন্যতম পর্যটক কেন্দ্র, যা বর্তমান সময়ে জনপ জনপ্রিয়তার শীর্ষস্থান দখল করে আছে। শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশ ঘিরে থাকে অসংখ্য মেঘের দল। প্রকৃতির নানা রূপ দেখা মিলে সাজেক ভ্যালিতে। জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত সাজেকে মেঘ বেশি দেখা যায়, তাই পাহাড় আর মেঘের লুকোচুরি দেখার জন্য এই সময়টাই বেশি উপযুক্ত। সাজেকের অবস্থান রাঙ্গামাটি জেলাতে হলেও খাগড়াছড়ি জেলা হয়ে যাওয়াটা সবচেয়ে বেশি সুবিধাজনক। আপনি যেখান থেকে আসেন না কেন আপনাকেও প্রথমে খাগড়াছড়ি আসতে হবে। সেখান থেকে লোকাল বাহনে দীঘিনালা উপজেলা হয়ে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত সাজেক ভ্যালি। ঢাকা ঢাকায় গাবতলী, কলাবাগান, কল্যাণপুর ও সায়দাবাদ বাস স্টেশন থেকে সৌদিয়া, শ্যামলী, হানিফ ও বিআরটিসি ইত্যাদি অনেক নামি দামি বাস খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। নন এসি বাসের ভাড়া ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত আর এসি বাসের ভাড়া নয়শো থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে ছয় থেকে সাত ঘন্টা সময় পর্যন্ত লাগে। ছুটির দিনগুলোতে আপনাদের আপনারা অগ্রিম টিকিট কেটে রাখলেই ভালো হবে। খাগড়াছড়ি যাওয়া যাওয়ায় রাতের বাসগুলি সাধারণত রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঢাকা থেকে ছেড়ে যায় এবং ভোরের দিকে খাগড়াছড়ি শাপলা চত্বরে নামিয়ে দেয়। খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে চাঁদের গাড়ি, জিপ, সিএনজি, বাইক ভাড়া করে আপনারা সাজেক ভ্যালি যেতে পারেন। সাজেকে যাওয়ার সময় আপনারা যদি দু তিনজন লোক থাকেন তাহলে একটা টিমের সাথে আপনার যুক্ত হয়ে চাঁদার গাড়ি দিয়ে রিজার্ভ নিয়ে যেতে পারেন। আর দু দু একজন হলে আপনারা বাইক ভাড়া করে যেতে পারেন বা তিনজন হলে সিএনজি করে যেতে পারেন। সাজেকে যাওয়ার সময় চারপাশের আঁকাবাঁকা রাস্তা ও প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। চারপাশের যে গাছপালা, ছোট ছোট পাহাড়, দূরের ওই যে ইন্ডিয়ার যে পাহাড় আপনাকে আকৃষ্ট করবে। আর আর কখন যে আপনি সাজেক ভ্যালিতে চলে গেছেন আপনি নিজেও বুঝতে পারবেন না। সাজেকের থাকার জন্য প্রায় একশোটির বেশি রিসোর্ট ও আদিবাসীদের কটেজ রয়েছে।
রিসোর্টের ভাড়া সিঙ্গেল বেড বারোশো থেকে পনেরোশো, আর ডাবল বেডের ভাড়া পনেরোশো থেকে দুই হাজার পঁচিশশো টাকা এরকম হয়ে থাকে। ছুটির দিনে ভাড়া একটু বেশি হয়ে থাকে। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটি লম্ব, পূর্বে ভারতের মিজোরাম। সাজেক আসার সময় কিন্তু আপনাকে অবশ্যই রবি অথবা টেলিটক সিম নিয়ে আসতে হবে, কারণ অন্য কোনো সিম কিন্তু আপনার এখানে নেটওয়ার্ক পায় না। তাহলে আপনার ফ্যামিলির সাথে বা পরিবারের সাথে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। তাহলে ভিডিওটি দেখুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আপনারা প্রথমে সাজেক যাচ্ছেন অবশ্যই একটু কেয়ারফুলি যাবেন, কারণ রাস্তায় এলো আঁকা বাঁকা রাস্তা, অনেক নিচু, অনেক উঁচুতে উঠতে হয় আর অনেকটাই ডেঞ্জার। অনেকে আছে প্রথমে গেলে অনেকের ভয় ভয় লাগে, সো কেয়ারফুল। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এটা বইরে জায়গা তো পাহাড়ের পানি নেমে এই তো থাকে না। বন্যা না ওই যে বৃষ্টি হয়েছে, পাহাড় ধসে আই পড়ে। এমনি দেখছেন পাহাড় এমনি ধসে ধসে ভিতরে যাইতো না কথা।